খুলনার শহীদ শেখ আবু নাসের বিশেষায়িত হাসপাতালের ইউরোলজি বিভাগের রোগীদের সরকারি মেডিকেল কিটস পাচারের ঘটনায় মামলা হয়েছে। ওষুধ ব্যবসায়ী সুমন হোসেন ও ইউরোলজি বিভাগের নার্সিং ইনচার্জ তহমিনা খাতুনকে আসামি করে বাদী হয়ে এ মামলা দায়ের করেন হাসপাতালটির প্রশাসনিক কর্মকর্তা ওয়াহিদুজ্জামান দুলু। মামলায় তহমিনাকে আসামি করা হলেও সোনিয়ার অন্তর্ভুক্ত না করায় প্রশ্ন উঠেছে তদন্ত নিয়ে। এদিকে এ ঘটনায় গঠন করা হয় ৭ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি। এর আগে বৃহস্পতিবার চুরির বিষয়টি ধরা পড়ার আগে তহমিনা খাতুনকে ৪,৭০০ টাকা ভাগ দিয়েছে বলে এমন তথ্য দেয় অভিযুক্ত সুমন। এদিকে জড়িতদের আইনের আওতায় আনার কথা জানায় হাসপাতাল কর্তৃপক্ষ।
6-7 মাস ধরে তাহমিনা আপা, সোনিয়া আপা, আবু নাসেরের নার্স বা ডাক্তার।
আমরা বিষয়টা নিয়ে বসেছি, আমরা তদন্ত করে দেখছি, জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।